Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো আজকে আমাদের Puri Day 1। আমরা কালকে রাতে এসেছি, হোটেল পেতে পেতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য আর সেইভাবে কন্টিনিউ করিনি, ওখানেই এন্ড করে দিয়েছিলাম, দেখলে যেটা তোমরা আগের ভিডিওতে। তো আজকে নতুন দিনে নতুন একটা ভ্লগে তোমাদের আবার স্বাগত। তো আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালোই আছি, কারণ ঘুরতে এসেছি। তো আজকে আমরা এখন যাব পুরীর মন্দিরে। এবার আমি জানি না ফোন নিয়ে যাব কি না, কারণ ফোন তো অ্যালাউ করে না মন্দিরের ভেতরে। তো ফোনটা হয়তো রেখেও যেতে পারি বা নিয়েও যেতে পারি, ওখানে কোথাও একটা রাখবো, নিয়ে যাওয়ার চান্সটাই বেশি। তো যতটুকু যা পারবো, যতটুকু এনজয় করব, সবটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখন আমরা যেখানে আছি, আমরা সি ভিউ হোটেলে আছি, যেটা তোমরা কালকে দেখলে, দেখিয়েছিলাম। তো আমরা যে আগে যেই বছরে এসেছিলাম, মানে 2024-এর জুন জুলাইয়ে যখন এসেছিলাম, তখন আমরা ওই হোটেলটায় ছিলাম। একটাই হোটেল, ভালো করে দেখাচ্ছি, এই যে এই ওপরটাই ছিলাম, একদম ওপরে, একদম ওই দিকের ওপরে। তো এবার আছি এপাশের হোটেলে। তো একটাই হোটেল, বিল্ডিংগুলো অন্যরকম। এখন মোটামুটি আমি, দিদি আর পিসি রেডি হয়ে গেছি, দাদাও এক্ষুনি হয়ে যাবে রেডি, পিসেমশাই বাকি আর ভাই বাকি। ওরা রেডি হলে তারপর বেরোবো। বেরোনোর কথা ছিল আমাদের 6:30টার সময়, কিন্তু আমরা রেডি হয়ে গেছি, তাও আমাদের একটু লেট হয়েছে, কিন্তু দাদারা এখনও রেডি হয়নি। তো দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি, চলো দেখতে থাকো। অবশেষে আমরা যাচ্ছি, সবাই লেট করেনি, আমি লেট করেছি, পিসা আর আমি লেট করেছি। তো যাচ্ছি এখন মন্দিরে আমরা।
আচ্ছা, ইয়ে।
মেলা হচ্ছে, মেলা, ভিড় দেখো।
হ্যাঁ, মা বলে
কত ভিড়,
মানে একটু বেশি ভিড়।
আমরা চলে এসেছি পুরীর মন্দিরের একদম কাছে। তো এখন জুতো রাখবো আর মোবাইল রাখবো বাইরে, তারপর ভেতরে ঢুকবো। তো আজকে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে, আর এতটাই ভিড় ছিল যে আমার কানের দুল একটা খুলে পড়ে গেছে, কোথায় পড়েছে জানি না। আর আমরা এখন এসেছি লাঞ্চ করতে।
আমাকে ওইদিকে মন্দির।
আমরা তো গেছিলাম সকালবেলা পুজো দিতে, আর সেখান থেকে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ মন্দিরে প্রচুর ভিড় ছিল। পুজো দিয়ে লাঞ্চ করে এসে একদম ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো মানে হুঁশই ছিল না বলতে গেলে। তো এখন উঠলাম, বিকেল হয়ে গেছে, এবার যাব বিচে। তো রেডি হয়নি, চলো। তো আমরা এখন রেডি হয়ে গেছি বিচে যাওয়ার জন্য। সবাই মোটামুটি এগিয়ে গেছে, আমি আর দিদি রেডি হচ্ছিলাম। তো এখন রেডি হয়ে গেছে পুরো, এবার আমরা যাব। আমি ভেবেছিলাম ওরা চলে গেছে, ওরা যায়নি, ওরা ওইখানে। তা ঘুমাবি না? অদ্ভুত তো।
তোমরা ঘুমিয়ে পড়ছে বলে ওর বাজে লেগেছে।
তা ঘুমানোরই কথা, ওরা কালকে রাতে ঘুমায়নি, আজকে তো ঘুমানোরই কথা। সব ঠিক আছে, চুল ঘেমে যাচ্ছে, খালি মাথা ঘেমে যাচ্ছে। এই যে আমাদের hotel sea view.
এই উপরে বালি নিচে মাত্র।
Ice cream treat, thank you.
আবার ধরে টেনে বার
না না, ওখানে ঘুরে ভিতর দিয়ে
একটুখানি জায়গায় একটু প্রবলেম।